বাড়িতে গেস্ট আসুক কিংবা মিষ্টি খেতে ইচ্ছে হলে kalojam মিষ্টির কথাটাই সবার আগে মনে পড়ে। আমার ছেলে ছোটোবেলা থেকে এই মিষ্টিটাকে অন্ধকার মিষ্টি বলতো, ও খুবই পছন্দ করে। আজকে আমি এই মিষ্টিটা শেয়ার করব। যারা নতুন মিষ্টি বানায় তারাও বানাতে পারবে, একদম নো ফেল মিষ্টি। আমি এখানে মিষ্টি বানানোর জন্য কিছু শুকনো উপকরণ ব্যবহার করব। 1/3 কাপ গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ সুজি, 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচের কম বেকিং পাউডার দিলাম, আর 1 টেবিল চামচ ঘি দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিব। এবার আমি এখানে ছানা নিলাম 1 কাপ। ছানাটাকে হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো রকম দানা না থাকে। এবার শুকনো উপকরণগুলো দিয়ে ছানা ভালোভাবে মাখাবো। মাখানোর সময় যদি প্রয়োজন হয় পানি, তাহলে 1 চামচ পানি দেওয়া যেতে পারে। আমার পানির দরকার হয়নি, আমি ভালোভাবে মাখিয়ে এটাকে 5 মিনিট একটু রেস্টে রাখবো। 5 মিনিট পর আবারও হাত দিয়ে ভালোভাবে মাখাবো। তারপর আমি দুই হাতে একটু ঘি নিয়ে মিষ্টিগুলো বানাবো। এখানে চাইলে লম্বাটে বা গোল নিজের মতো করে বানানো যায়। আমি একটু লম্বা করে বানাচ্ছি, কারণ সাধারণত দোকানে বড় বড় করে মিষ্টিগুলো বানানো হয়। একটু ধৈর্য নিয়ে বানাতে হবে। মিষ্টিগুলো বানানোর সময় যেন কোনো রকম ক্র্যাক না হয়, একদম স্মুথ যেন হয়। এবার ফ্রাই করতে হবে খুবই ধৈর্যের সাথে, কারণ মিষ্টি ফ্রাই করতে অনেক সময় লাগে এবং এটা একদম মৃদু আছে, এটাকে ফ্রাই করতে হয়। প্রথমে মিষ্টিগুলো নিজের থেকে ফুলে উঠবে, তারপর আলতো করে এগুলোকে উল্টে দিতে হবে। আমি প্রায় মিষ্টিগুলো 15 মিনিট ধরে ভেজেছি। খুব তাড়াহুড়ো করে যদি মিষ্টি ভাজা হয় তাহলে মিষ্টিগুলো তাড়াতাড়ি কালার চলে আসে আর ভেতরে কাঁচা থেকে যায়। এতে করে মিষ্টিগুলো পরে সুগার সিরাপে দিলে চুপসে যায়। এবার সুগার সিরাপ বানানোর জন্য 1.75 কাপ চিনি আর 4 কাপ পানি দিয়ে দুটো এলাচ দিয়ে আমি সিরাপটাকে এবার বলক আনবো। এদিকে মিষ্টিগুলো আমার একটু হালকা ঠান্ডা হতে থাক। সিরাপ যখন ভালোভাবে বলক চলে আসবে তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টি দেওয়ার পর আমি এটাকে ফুল আছে 10 মিনিট সিদ্ধ করব। 5 মিনিট পর একবার ঢাকনা তুলে চেক করব, আবার ঢাকনা দিয়ে রাখব। 5 মিনিট পর আবার আমি ঢাকনা খুলে মিষ্টিগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করে দিব। এবার চুলা বন্ধ করে আমি এগুলোকে সিরাপের মধ্যে প্রায় 2 থেকে 3 ঘন্টা রেখে দিব। এবার সিরাপ থেকে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। চাইলে সিরাপ অবস্থায়ও মিষ্টিগুলো সার্ভ করা যায়। kalojam মিষ্টি সাধারণত শুকনো শুকনো সার্ভ করে, তাই আমি একটু মাওয়াতে কোট করছি। মাওয়াটা বাসার বানানো। এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ, একটু সামান্য পানি দিয়ে মাইক্রোওয়েভ করে নিয়েছি আমি। এই মিষ্টিটা এত নরম, খেতে খুবই ভালো লাগে। আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।